শ্যামলপুর নামে এক ছোট্ট গ্রামে থাকতো এক বুড়ি। বহু বছর আগে তার স্বামী মারা গেছে, তার কোনো সন্তানও নেই। বুড়ি একাই থাকতো বাড়িতে। বুড়ির অনেকগুলো পশু পাখি ছিল, সেগুলিকে লালন পালন করতে করতে তার সময় চলে যেত। আর বুড়ি ওই গরুর দুধ এবং মুরগির ডিম বিক্রি করে তার সংসার চলে যেত খুব ভালোভাবে। কিন্তু তার জীবনে একটাই দুঃখ ছিল, সেটা হলো যে বুড়ির বাড়ির পিছনে একটা ঘন কালো জঙ্গল ছিল, সেখানে কিছু শিয়াল বাস করত। একদিন বুড়ি সিদ্ধান্ত নিল যে এবার শেয়ালটাকে ধরবে এবং খুব মার মারবে। এই কথা মতো বুড়ি একটা জায়গাতে লুকিয়ে ছিল। তারপরে বুড়ি আসলো এবং শিয়ালটাকে খুব মার মারলো। তারপরে শিয়াল বাবা গো, মা গো, বাঁচাও বাঁচাও করে করে সে জঙ্গলের দিকে পালাতে থাকলো। তারপর থেকে শিয়াল আর কোনোদিন সেই বুড়ির মুরগি চুরি করে খেত না। সে শুধু সেই বনের ইঁদুর খেয়েই বেঁচে থাকতো। তো বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।